শেখ হাসিনারও বিচার হয়, শেখ হাসিনারও সাজা হয়। একটা সময় মনে হয়েছিল যে শেখ হাসিনা বিয়াল্লিশ কেন, আমৃত্যু তার পতন হওয়ার কোনো সম্ভাবনা নেই, ছয় মাসের সাজা কোনো সাজা না।
শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য আসলে যে ধরনের আমাদের প্রয়োজন ছিল প্রসিডিউরের মধ্যে দিয়ে যাওয়া, সেটার মধ্যে দিয়ে আমরা কতক্ষণে যেতে পারছি? শামসুজ্জামান দুদু, যেই আশা আসলে মাহমুদুর রহমান মান্না করছেন, যেই ধরনের মামলার শাস্তি আসলে ওনাকে এখন দেওয়ার কথা ছিল, সেই শাস্তিগুলো দিতে হলেও তো আসলে তাকে ফিরিয়ে নিয়ে আসতে হবে, সেই কারাদণ্ডটি কার্যকর করবার জন্যও তাকে ফেরত নিয়ে আসতে হবে। প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী যদি আমি চিন্তা করি, আহ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র দিল্লির, তিনি নিজে বলেছেন যদি প্রত্যর্পণের কথা বলেন তাহলে সেটা তো পুরোপুরি কাল্পনিক একটা প্রশ্ন, এরকম পরিস্থিতিতে কাল্পনিক কোনো প্রশ্নের জবাব দেওয়াটা তাদের রেওয়াজ নয়, এবং তারা খুব সুস্পষ্টভাবেই বারবার বলেছেন যে তাদের পক্ষে এই মুহূর্তে হয়তো বাংলাদেশের কাছে শেখ হাসিনাকে ফিরিয়ে দেওয়ার কোনো সম্ভাবনাই আসলে নেই।
জি, আপনাকে ধন্যবাদ। আমার দুজন সিনিয়র রাজনীতিক যারা ছাত্র জীবনে বিশিষ্ট ভূমিকা পালন করেছেন, তাদেরকে শুভেচ্ছা, যারা দেখছেন তাদেরকে অভিনন্দন। ভারত যেমন দেশ ঠিক তেমনটাই বলেছে, কোনোই ফেরনো ফেরত দেওয়ার। এটা গুন্ডাদের দেশ, এটা সাম্প্রদায়িক দেশ, এটা আইন অমান্যকারী দেশ, ভণ্ড প্রতারক মুখোশধারী, গণতন্ত্রের মুখোশধারী, কিন্তু আসলে ক্রিমিনালের দেশ। সেখানে দণ্ডিত অপরাধী শত শত আছে, বাংলাদেশেরই আছে, যারা ওখানে বসে বাংলাদেশকে অস্থিতিশীল করতে চায়। গত এক বছর ধরে ভারত যেভাবে বাংলাদেশের বিরুদ্ধে যা নাই তাই প্রচার করেছে, মিথ্যা কথা সারা বিশ্বব্যাপী, কিন্তু আস্তে আস্তে প্রমাণ হয়েছে যে তার প্রতিটি কথাই মিথ্যা।
চব্বিশে নির্বাচনও তারাই হয়তো সবার আগে আমাদেরকে শুভেচ্ছাও জানিয়েছিল।
অভিনন্দন, শুভেচ্ছা।
জি,
তো আমি মান্না ভাই এবং মিলন ভাইয়ের কথার সঙ্গে দ্বিমত করছি না, তবে এটা আমি মনে করছি শেখ হাসিনারও বিচার হয়, শেখ হাসিনারও সাজা হয়। একটা সময় মনে হয়েছিল যে শেখ হাসিনা বিয়াল্লিশ কেন, আমৃত্যু তার পতন হওয়ার কোনো সম্ভাবনা নেই, এরকম একটা থিম সে মানে জনমানুষে এস্টাবলিশ করার চেষ্টা করেছিল এবং কেউ কেউ বিশ্বাসও করত যে বোধহয় বিরোধী দল তাকে আর সরাতে পারবে না, তাকে আন্দোলনে পতন ঘটাতে পারবে না। কিন্তু বাস্তবতা হচ্ছে প্রকৃতি তার বিরুদ্ধে যে দণ্ড দিয়েছে, অর্থাৎ স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে যে পালিয়েছে, এর থেকে বড় বিচার আর নাই। মানে শত শত না, হাজার হাজার বাংলাদেশের ছেলে মেয়েদেরকে, নাগরিকদেরকে নৃশংসভাবে সে হত্যা করেছে। ওই অর্থে এই ছয় মাসের সাজা কোনো সাজা না। প্রথমটাই যদি ফাঁসির সাজা হতো আমি আশ্চর্য হতাম না। যে কোনোভাবেই হোক, আইন আদালতের সম্বন্ধে আমার মন্তব্য নেই, তবু আইন আদালতে এরকম একটি প্রতিষ্ঠিত ক্রিমিনাল, প্রতিষ্ঠিত হত্যাকারী, প্রতিষ্ঠিত লুণ্ঠনকারী এবং চিহ্নিত ভয়ঙ্কর একটা ব্যক্তিত্ব, যেটা ভারত তাকে আশ্রয় দিয়েছে, শেখ হাসিনার যে এই কারাদণ্ডের মধ্য দিয়ে এটা প্রমাণ হয়েছে সে অপরাধী যত বড় ক্ষমতার অধিকারী হোক না কেন তাকে বিচারের মুখোমুখি হতে হবে এবং সেই বিচার তাকে মেনে নিতে হবে। এই ছোট্ট সাজার পরও কিন্তু এই ঘটনা, কিন্তু এতে মানুষ খুব বেশি খুশি হবে এটা ভাবার কোনো কারণ নেই।
হুম কিন্তু এই যে অন্তত তিনি আজকে থেকে সাজাপ্রাপ্ত আসামি বলে গণ্য হচ্ছেন, সেই জায়গাটি থেকেও তো আসলে বাংলাদেশের ইতিহাসে এটিও আসলে আমরা বলতেই পারি একটা নতুন ধাপ।
অবশ্যই
এবং এই যে অন্যায়ের কথা বলছিলেন মাহমুদুর রহমান মান্না কিংবা গোলাম সারোয়ার মিলন, সেই অন্যায় করে আসলে যে সাবেক প্রধানমন্ত্রীর এবং এইরকম একজন প্রধানমন্ত্রীরও বিচার হতে পারে, সেটি তো আসলে বাংলাদেশের জন্য একটি নতুন রূপ আপনারা দেখছেন কিনা?
অবশ্যই নতুন রূপ, অবশ্যই। এক জুলাইয়ে তার পতন হয়েছে, আরেক জুলাইয়ে তার সাজা হয়েছে। সেই সাজা যতটাই ছোট হোক, যতটাই মানে গ্রহণযোগ্যতার পর্যায়ে না থাক, সাজা, তিনি সাজাপ্রাপ্ত দণ্ডিত একজন মানুষ, সেই হিসাবে তিনি, আমি কিভাবে ব্যাখ্যা করব তার, মানে আমরা তো তার বিরুদ্ধে আন্দোলন করছি এটা না। এবারে দেখেন না, এই যে যে প্রশ্নে তার সাজা হয়েছে, মানে আইন আদালত অবমাননা হয়েছে, সেখানে সে তিনশো কতজনকে হত্যার লাইসেন্স পাইছে বলে সে দাবি, দুইশো সাতাশ জনকে, ভাবা যায়?
হুম দুশো সাতাশ জনকে হত্যার লাইসেন্স।
মানে সে এখন খুন করবে, তাদের বাড়িঘর পুড়াই দেবে, তাদের প্রতীকী অর্থে হলো তিনি সাজাপ্রাপ্ত। আমার ধারণা আইন আদালত বিচার এটা তো চলমান একটা প্রক্রিয়া।
হুম
এই সরকার শুরু করেছে, যেটা মান্না ভাই বলেছে, হয়তো এই সরকার থাকবে না, পরবর্তী সরকার এই শুরুটাকে শেষ পর্যায়ে নিয়ে যাওয়ার উদ্যোগ নিতে হবে।
জি, সেখানে আসলে কত ধরনের চ্যালেঞ্জ আছে সেটাও একটু আমরা জানতে চাই।